হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আবারও নিয়ে চলে এলাম সকাল সকাল একটি ভিডিও। তো এখন গাড়িতে যেতে যেতে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে আমরা চলে যাচ্ছি আমার দাদাদের দোকানে সকালের জলখাবার খেতে। তো দাদাদের দোকানকে আজকে জলখাবারটা খেতে যাচ্ছি সবাই মিলে। আর দেখো এখন গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে, চলো এখন যাওয়া যাক আমার দাদাদের দোকানকে। কে রে?
হুম।
এটা কে?
বল মিষ্টু।
কে? মিট্টু? তোমার নাম মিষ্টু?
হ্যাঁ। বললো।
তাকিয়ে দে সবাই, কি অবস্থা করে সব বসে আছে। আমরা এখন কোথায় যাচ্ছি?
বল দাও ছোট মিষ্টি, বল দাও।
কোথায় যাচ্ছি বলো?
তোর মামার দোকান।
মামার দোকান
ধোসা খেতে।
কি?
ধোসা খেতে।
জোর করে বলো।
বল ধোসা খেতে।
ধোসা খেতে। চলো আমরা তাহলে যাই মামার দোকান।
লোকে let's go বলো।
Tata tata. আর দেখতে দেখতে পৌঁছে যাই আমাদের দাদাদের দোকান। তো ওই দেখো আমার দাদাদের দোকান। দেখো আমরা পৌঁছেও গেছি আমার দাদাদের দোকানে। এখন তো সকালবেলা দোকান ফাঁকা পুরো। আর এইদিকে আমি এখন ভিডিও শ্যুট করে নিচ্ছি একটু। মৌদি, মৌদি, কোনো তো লজ্জা পাচ্ছে।
नहीं गोरी नहीं है, वो थोड़ा सा गोरी नहीं है, हम है माने
बैठ जा, बैठ गिरना नहीं, बैठो ठीक से बैठो।
चाचा, ए चाचा, हम टाटा कॉल जाएंगे, हम टाटा चाची, हम टाटा कॉल जाएंगे, हम टाटा कॉल जाएंगे।
তো আমাদের খাবারটা রেডি হতে হতে আমি ততক্ষণে দাদাদের দোকানের মেনু কার্ডটা দেখে নিই। এখানে সকালের আইটেম, দুপুরের আইটেম, রাত্রের আইটেম, বিকেলের আইটেম, সমস্ত রকমের আইটেম আছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও। তো দেখো আমাদের মেনু কার্ড দেখতে দেখতে আমাদের জলখাবার চলে এসেছে। আর জলখাবারে আমরা অর্ডার দিয়েছিলাম মশলা ধোসা। তো আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমি চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব ওই জন্য। তো দেখো এখন আমার বোনজি কি সুন্দর কবিতা বলছে।
आओ बैठो। कुर्सी बोली चटर पटर, कुर्सी बोली चटर पटर, और नानी तेरी हाँ अच्छी नानी प्यारी।
जल्दी से पैसा दे दो।
जल्दी से पैसा दे दो नानी।
कंजूसी
तू कंजूसी छोड़ दो। अच्छा, ऊपर पंखा नीचे बेबी
टाटा है,
এইদিকে এইদিকে তাকিয়ে।
सोते सोते खा लो बेटा। तारपरे मूंगफली में हम तुम्हारे मामा गए, मामा हो गया
मम्मा
गंजा
गंजा गंजा गंजा गंजा।
गंजा गंजा गंजा।
पापा हो गया गंजा।